রোজা অবস্থায় যদি কেউ দিনের বেলাতে স্বামী স্ত্রীর মিলন করে যদি রোজা ভাঙে, ভালো করে বুঝবেন, রমজান মাসে দিনের বেলাতে স্বামী স্ত্রী দুপুর বেলাতে শুয়েছিল, কোন কারণে যদি স্বামী স্ত্রী মিলন ঘটে যায় রোজা অবস্থাতে, এটা কিন্তু আর দোয়া করে পার পাওয়া যাবে না। কি জরিমানা আছে? এক নম্বর জরিমানা গোলাম আজাদ করতে হবে, দুই নম্বর জরিমানা 60টা রোজা রাখতে হবে। আরে 30টার ক্ষেত্রেই যদি এই হয়, 60টার করা যায়? 60টা রোজা রাখতে হবে, আর না হলে 60 জন মিসকিনকে কি করতে হবে? খেতে দিতে হবে। এর নাম সিয়াম। অনেক বৈধ জিনিস অবৈধ হয়ে যাবে, যেমন স্বামী স্ত্রী মিলন, দিনের বেলা, রাতের বেলা, দুপুর বেলা, বিকেল বেলা, সকাল সন্ধ্যা, যে কোনো টাইমে আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হতে পারেন, কিন্তু রমজান মাসে চলবে না দিনের বেলা। যদি রাত্রে আপনি স্বামী স্ত্রী মেলামেশা করতে পারেন, কোনো সমস্যা নেই, সাহারি আগ পর্যন্ত, ইফতারি পর থেকে নিয়ে, ইফতারি পর থেকে নিয়ে সাহারি আগ পর্যন্ত। তাহলে আমরা এই অন্যায় কাজ দিনের বেলা তো রমজান মাসে করব না, তাহলে অনেক জরিমানা। কি বললাম বুঝলেন? আর একটা জিনিস আপনারা জেনে যান। আচ্ছা, আমরা অনেক সময় অনেক কিছু ভুল ত্রুটি করি, করি না? করি। আচ্ছা, আমাদের ভুলের অনেক সময় জরিমানা আছে না নেই? আছে, আছে। যেমন দেখবেন আমাদের পাড়া গ্রামের কিছু লোক তারা না জানার কারণে তার স্ত্রীকে বলে, দুপুরবেলা ঝগড়া হয়েছিল স্বামী স্ত্রী, ঝগড়া করতে করতে ওর বউকে বলছে, আল্লাহর কসম তোর মায়ের বাড়ি যাব না, আমি আজ থেকে আল্লাহর কসম দিয়ে বলছি তোর মায়ের বাড়িতে আমি পা লাগবো না। এটা বলেছে কখন? দুপুর বেলাতে, তাই না? রাতের বেলা এক জায়গায় ছিল, একটু প্রেম প্রীত হয়েছে, ভাব ভালোবাসা হয়েছে, সারা রাত বেশ ভালোই কেটেছে, রাগ সব মিটে গেছে। সকালে তখন বলছে, না রে চল যাব, তোর মায়ের বাড়ি যাব না বলেছিলাম, না যাব, চ যাব। আচ্ছা, ও যে আল্লাহর কসম করে দুপুর বেলাতে বলেছে যাব না, আর সকাল বেলাতে বলছে যাব, আর ও যদি চলে যায়, বলুন তো ও যে কসমটা করেছিল কসমটা রাখতে পারলো না, এর জরিমানা আছে না নেই? কথা বলুন, আছে? কি জরিমানা জানা আছে? এই জন্য তাবলীগে জলসার আয়োজন করা হয়েছে। কি বুঝি বুঝতে পারছেন? তবলিগি জলসা কেন করা হয়েছে? এই কারণে, আপনার জানা নেই তাই। তার মানে আপনি একটা জিনিস আজকে নতুন শিখে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, আমরা যারা আল্লাহর কসম দিয়ে কসম রক্ষা করতে পারি না, প্রথম জরিমানা হচ্ছে 10 জন মিসকিনকে খাওয়াতে হবে।
কজন? 10 জন। মৌলভী সাহেব, আমি 10 জন মিসকিন খাওয়াতে পারবো না। 3টে সিয়াম পালন করতে হবে, 3টে রোজা রাখতে হবে। কি বললাম বুঝলেন? তাহলে কসম নামক এই কাফফারা হিসাবে জরিমানা কি দিয়ে? মিসকিন খাওয়াতে হবে, না হলে 3টে রোজা রাখতে হবে, তাই তো? তাহলে আমরা কসম না রাখতে পারলে আমাদের গোনা হবে, তাই তো? আর এই গোনা থেকে বাঁচতে গেলে বা আল্লাহর কাছে ক্ষমা পেতে গেলে বা আল্লাহর মন সন্তুষ্ট করতে গেলে কি করতে হবে? কি করতে হবে? 10 জন মিসকিনকে সাদাকা করতে হবে আর 3টা রোজা রাখতে হবে। তাহলে একটা জিনিস জানা হয়ে গেল। চলুন, আপনি হজ করতে গেলেন, হজ করতে গিয়ে কুরবানি করতে হয়, হয় না? এটা একটা হজের রুকুন। এখন আপনি কোনো কারণে কুরবানি করতে পারলেন না, এর কাফারা কি? এর জরিমানা কি? এর জরিমানা 1 নম্বর, মক্কায় থাকা অবস্থায় আপনাকে সাদাকা করে দিতে হবে। কি বললাম বুঝলেন? সাদাকা। যদি বলেন মৌলভী সাহেব মক্কা তো সব ধনী লোকেদের কারবার, ওখানে সাদকা করব কাকে, দান করব কাকে? যদি কাউকে খুঁজে না আপনি পান, তাহলে মক্কায় থাকা অবস্থা আপনাকে 3টে রোজা রাখতে হবে। মক্কা থেকে বাড়ি এসে আরো 7টা রোজা রাখতে হবে। টোটাল জরিমানা হিসাবে 10টি রোজা রাখতে হবে আপনাকে। দুটো জিনিস জানা হয়ে গেল, তাই তো? 3 নম্বরে জানুন, আমরা পাড়া গ্রামের অনেক লোক, বিশেষ করে যারা ইয়ং ছেলে, এরা তো বোঝে কম। কি বললাম বুঝলেন? এরা শুধু এতটুকু বলে 14ই ফেব্রুয়ারি কোন দিন এটা বোঝে, আর কার মেয়ে কোন দিকে যাচ্ছে এ জ্ঞান ওর ভালো আছে। এই জলসাতে কতজনকে যে কথা দিয়ে রেখেছে আল্লাহ হাকিম জানে, কতজনকে যে কথা দেওয়া আছে আর ফোন নাম্বার দেওয়া আছে। এরা এইগুলো ছাড়া দিন সম্পর্কে কিছু বোঝে না। সালমান খান কি করে চুল কেটেছে এবার ঈদে কাটতে হবে, হ্যাঁ? ও কি করে প্যান্ট পরেছে আমাকে ঈদে পড়তে হবে, পাকুর সিনেমা হলে কোন বই চলছে, এরপরে কোন বই আসছে নতুন সিনেমা, এই ব্যাপারগুলোতে লক্ষ্য রাখতে হবে। আইপিএল খেলা কবে থেকে চালু, এইসব ব্যাপারে ওর খুব মাথা গরম। ইসলামিক ব্যাপারে বোঝে না, আর বোঝার চেষ্টা করেও না। তা বোঝার চেষ্টা করে, রমজান মাস আসছে সামনে, ফতোয়া শেষ নাই।
শুধু ফোন আর ফোন। কেউ যে হুজুর থুতু গিলে নিয়েছি, হবে রোজা? হবে হবে। আর দুপুরবেলা শুয়েছিলাম, আর বইয়ের গায়ে হাত লেগে গেছে, রোজা হবে? হবে। সাহারি খেতে পারিনি, হবে? মানে রমজান মাসে ওর যত ফতোয়া, আর 11 মাস ওর কোনো পাত্তা নেই। এরকম লোক অবশ্য আপনাদের ঝাড়খণ্ডে নেই। ঝাড়খণ্ডের যুবক ছেলেরা ভালো, আমি বেঙ্গলের কথা বলছি। আপনাদের এখানে তো সব আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো সমস্যা নেই তো? না। এদিকে বেরুন, হাসছেন কেন? এদিকে ফিরুন। একটা যুবক ছেলে তার স্ত্রীকে বলছে নতুন বিয়ে করার পর যে তোমার হাত দুটো আমার মায়ের মতো দেখতে, বলে দিয়েছে। তোমার চোখ দুটো না, এটা আমার মায়ের মতো দেখতে। তুমি যখন কথা বলো তোমার এই জায়গাটা টোল পড়ে, হালকা গর্ত হয়ে যায়, এটা আমার পুরো আমার মায়ের এরকম হয়। আচ্ছা বলুন, কেউ যদি তার স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ তার মায়ের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যদি মিলিয়ে দেয়, বলুন তো এটা পাপ কি পাপ নয়? কারা বলছেন পাপ? হাত তুলুন দেখি, জেনে শুনে বলবেন কিন্তু আমি ধরবো। আর কেউ তুলছে না। আবেগ, এগুলো কি আবেগ? কি বললাম বুঝলেন? আর যেই বলেছি ধরবো, ও তুলেছিল, ফটাম নামিয়ে নিল। দেখছে তো গোলমাল, জানি না, আন্দাজে তুলেছি। তাহলে এটা আপনারা বললেন পাপ, তাই তো? এবার এটা কত বড় পাপ, সুবহানাল্লাহ, আপনি অবাক হবেন। কেউ যদি তার স্ত্রীকে শুধু বলে তোমার হাত দুটো আমার মায়ের মতো, এটা কত বড় পাপ। এই পাপের জরিমানা শুনলে আপনি বুঝতে পারবেন এই জরিমানাটা কি। এক নম্বর জরিমানা আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা।
প্রথম জরিমানা, একটা নিজের টাকা দিয়ে একটা গোলামকে কিনে মুক্ত করে দিতে হবে, গোলাম আজাদ করতে হবে। এক নম্বর শর্ত, মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, গোলাম আজাদ করার পরে তারপর তার স্ত্রী গায়ে সে হাত দেবে। প্রথম জরিমানা মনে থাকবে।
দুই নম্বর, মৌলভী সাহেব আমার টাকা নেই, আমি কি করে গোলাম আজাদ করব? আল্লাহ তাআলা আপনার দ্বিতীয় জরিমানার অপশন দিচ্ছেন, ফাইল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন,
তোমাকে পরস্পর 60টা রোজা রাখতে হবে। কটা? 60টা। তারপরে তোমার বউয়ের গায়ে হাত দিতে পারবে।
যদি বলেন মৌলভী সাহেব রোজার মাসেই ফরজ রোজা 30টা পারি না, জরিমানা 60টা, এটা কঠিন ব্যাপার না? কঠিন ব্যাপার তো। এখানে আর একটা মজার কথা বলি। এখন আপনার বউকে ওরকম মায়ের সঙ্গে তুলনা করেছিলেন, জরিমানা 60টা রোজা করছেন আপনি, ভালো করে বুঝবেন, ঠিক 56টা হয়েছে, একটা রোজা ভেঙে গেছে, কি হবে? আবার শুরু থেকে। কি বলছি বুঝতে পারছেন? এর নাম শাহরাইনে মুতাতাবিআইন, পরস্পর মাঝখানে কোনো বিরতি দেওয়া চলবে না। তাহলে দ্বিতীয় জরিমানাটা আপনারা শুনে নিলেন, 60টা রোজা। মৌলভী সাহেব আমি 60টা রোজা করতে পারবো না, এমনিতেই 30টা পারি না, তাহলে আমি কি করব? আল্লাহ তাআলা বলছেন ফাইনলাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। তোমার 3 নম্বরের জরিমানা হচ্ছে এই যে তুমি 60 জন মিসকিনকে খানা খেলাও তোমার স্ত্রীর গায়ে টাচ করার আগে। ভালো করে বুঝবেন। তাহলে এই তিনটে জরিমানা দুটো কি দিয়ে? মনে নেই না? মনে থাকে না, বয়স হয়ে গেছে, মনে থাকে। 5 টাকা কম দিলে বুঝতে পারে, কিন্তু ওইসব মনে থাকে না। এখনই বললাম, ভুলে গেলেন আপনি। প্রথম জরিমানা হচ্ছে একটা গোলাম আজাদ করে দিতে হবে, দ্বিতীয় জরিমানা 60টা রোজা রাখতে হবে, তৃতীয় জরিমানা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে, তাই তো? এবার বলুন, এর ভিতরে দুটো জরিমানা কি দিয়ে? দান, দান দিয়ে। কি বলছি বুঝতে পারছেন? আর একটা জরিমানা কি দিয়ে? রোজা দিয়ে। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা এবার বলুন, কসমের কাফফারা কি? দান আর তিনটে রোজা, তাই তো? কসমের কাফফারা। আর হজ করতে গিয়ে ভুল হলে কাফফারা কি? ওই যে রোজা আর দান। আর এইখানে স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করলে কাফফারা কি? একটা 60টা রোজা, গোলাম আজাদ করতে হবে, এটা টাকা দিয়ে করতে হবে, দান। আর 60 জন মিসকিনকে খাওয়াতে হবে, এটাও দান। তার মানে বোঝা যাচ্ছে বান্দা যত ভুল করে, যত অপরাধ করে, প্রত্যেক অপরাধের জরিমানা হচ্ছে সিয়াম আর দান। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর রাগকে থামাতে গেলে, আল্লাহর রাগকে মেটাতে গেলে দুইটা জিনিস আল্লাহর রাগকে মিটিয়ে দিতে পারে। কটা জিনিস? দুইটা জিনিস। এক হচ্ছে দান আর এক হচ্ছে কি? সিয়াম, তাই না? চলুন প্রথমে সিয়ামটা বলবো না, প্রথম দানটা বলি। আমি আপনাকে দান করতে বলবো না, এটা কেমন জিনিস সেটা বলছি আপনাকে। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনো মূল্যে তোমাকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। কিভাবে বাঁচবে? কিভাবে বাঁচার পদ্ধতি কি? তুমি একটা খাজুর খাচ্ছিলে, খাজুর, এই খাজুরটা খেতে খেতে তোমার হাতে খাজুরটা একটু থেকে গেছে, এই খাজুরটাও তুমি যদি পারো আল্লাহ রাস্তায় সাদাকা করে দাও, দান করে দাও, এর বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। তবুও তোমাকে বাঁচাই লাগবে। আর কি দিয়ে বাঁচতে হবে? শেষ সম্বলটা কি? দান, সাদাকা। এইবার আপনাদেরকে একটা কথা বলি, মজার বিষয়। আচ্ছা, দান আর সাদাকা এই দুটো আলাদা না এক? বলুন। বলছে আলাদা। ও যা জেনেছে তাই বলেছে। কি বলছে বুঝতে পারছেন? বাংলায় বলে দান, আরবিতে বলে সাদাকা। যার নাম লাউ তারই নাম কদু। কি বললাম বুঝলেন? বাংলাতে বলে দান, আরবিতে বলে সাদাকা, তাই তো? এবার দান কত গুরুত্বপূর্ণ জিনিস, আমি সব হাদিস কোরআন বাদ দিয়ে একটা কথা আপনার সামনে তুলে ধরছি, দেখুন দান কেমন জিনিস। আচ্ছা, মানুষ যখন পাড়া গ্রামে মারা যায়, মারা যাবার 4, 5, 10 মিনিট আগে তার ছেলেরা, মেয়েরা, তার বৌমারা ওই লোকটার পাশে বসে কি করে বলুন? পানি, গালে পানি দেয়, তাই না? বড় মেয়ে এসে বলে, বাপ শেষ পানিটা খাও। বড় বেটা এসে বলছে, বাপ শেষ পানিটা খাও। বৌমা বলছে, আব্বু শেষ পানিটা নাও। বলে কি বলে না? বলে। এটা আমার ওখানে হয়, আপনার ওখানে হোক। আচ্ছা বলুন তো, ওই লোকটা কি মরার আগে পানি চাইছে? যে একটু পানি দাও ফ্রিজ থেকে, খুব পানি পিপাসা লেগেছে, একটু পানি দাও, এরকম ব্যাপার আছে কি? তাহলে কেন পানি দেন কেন? আর ওর তখন কি হয়, ও তখন কি বলে, এটা আমাদের জানা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। এক, আল্লাহ নবী বললেন, এক গ্লাস পানি থেকে এক ফোঁটা পানি যদি মাটিতে পড়ে যায়, যেমন কোন আওয়াজ হয় না, একজন আল্লাহওয়ালা লোক, একজন ইমানদার লোক, একজন মোমেন লোক, ওই লোকটার কাছে যখন মালাকুল মউত চলে আসে, তার আত্মাটাকে যখন ধরে নেয়, আত্মাটাকে বার করার সময় যেমন মায়ের কোলে শিশু যেমন ঘুমিয়ে যায়, কেউ বুঝতে পারে না, ঠিক তেমন করে ওই লোকটার আত্মাটাকে বার করে নিয়ে যাওয়া হয়। তার বেটা বুঝতে পারে না, তার বেটি বুঝতে পারে না, তার বৌমা বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না, সবার মাঝখান থেকে লোকটার জান বার হয়ে চলে যায়। কেউ বুঝতে পারে?
সবাই কাঁদছিল, বসে বসে গালে পানি দিচ্ছিল, কিন্তু কখন মারা গেছে কেউ দেখতে পায়? দেখতে পায় না। এবার একটা মজার কথা বলি, মানুষ মারা যাবার 2, 4, 5 মিনিট আগে মালাকুল মাউত নামক যে ফেরেশতা আল্লাহর অর্ডারে আসে, এই ফেরেশতাকে কিন্তু ওই লোকটা দেখতে পায়, নিজের চোখে দেখতে পায়। কি বললাম বুঝলেন? যদি যে লোকটা মারা যাচ্ছে ও যদি খারাপ হয়, তাহলে কেমন করে জান বার করা হয়? মালাকুল মাউত এত কঠিন করে তার আত্মাটাকে ধরে যে তার শিরা উপশিরা সমস্ত কিছু যেন ছিঁড়ে মালাকুল মাউতের হাতে যেন চলে আসে। আর ওই লোকটা কষ্ট সহ্য করতে না পেরে তখন কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, মালাকুল মাউত চলে এসেছে, আমার আর টাইম নেই, আমার আর সময় নেই, তুমি আমাকে একবার শুধুমাত্র টাইম দাও, আমি দুনিয়াতে যাব, গিয়ে আমি কিছু সাদাকা দান করে আসব আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ এতটুকু সুযোগ তুমি আমাকে দাও। তাহলে মানুষ মারা যাওয়ার সময়তে কি বলে? আল্লাহ আমাকে সুযোগ দাও, কি করব? হ্যাঁ, দান করব, তাই না? আল্লাহ কি করব? দান করব। এবার আর একটা মজার কথা বলে দিই, এটা আদায়ের জলসা নয়, তাবলীগি জলসা, তাই তো? তাবলীগি জলসা মানে আপনি যেগুলো জানেন না সেগুলোকে জেনে নিতে হবে। দ্বীনের শিক্ষা অর্জন করা কি ফরজ, বাধ্যতামূলক, তাই না? জি। আপনার বয়স এখন 50-60, অনেক মানুষ এরকম বয়সের বসে আছেন, আছেন না? আপনি এখন আর নতুন করে দিলালপুর মাদ্রাসা, আব্দুল্লাহপুর মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ আছে? নেই তো? তাহলে আপনি এখন ইসলাম শিখবেন কোথায়? একটা তো শেখার পদ্ধতি লাগবে। এই তাবলীগি জলসার আয়োজন করা হয়েছে মানে একটি ইসলাম শেখার বড় একটি পদ্ধতি বা বড় একটি জায়গা। এটা আমরা শুধু জলসা বলি চালিয়ে দিব তা নয়, একটি একটি শিক্ষা কেন্দ্র বলা যেতে পারে। এবং সারা পৃথিবীতে যত শিক্ষা কেন্দ্র বা শিক্ষার ব্যবস্থালয় আছে তার ভিতরে সব থেকে উন্নত মানের শিক্ষালয় বলা যেতে পারে জলসা নামক এই মাহফিলগুলি। যদি বলছেন কেন, দেখবেন সারা দুনিয়াতে যত স্কুল আছে প্রতিটা স্কুলে একটি নির্দিষ্ট রুলস আছে, আছে না? যেমন কোন স্কুল যাওয়ার আগে আপনার সাদা শার্ট আর রঙিন প্যান্ট পরে যেতে হবে। স্কুল 11টায় খুলবে, 11টা 10 হয়ে গেলে আপনাকে ঢুকতে দেবে না। দুটোই টিফিন হবে, আপনি 10 মিনিট টিফিন টাইম পাবেন, আধ ঘন্টা পরে ক্লাসে ঢুকতে গেলে ঢুকতে দেবে না। 3টে ছুটি হবে, তার আগে আপনি বাড়ি আসতে পারবেন না। যদি নার্সারি স্কুল হয় তাহলে 4 বছর থেকে ভর্তি শুরু। প্রতিটা জিনিসে একটা নিয়ম নীতি আছে, আছে না? আছে। আচ্ছা, এখন যদি একটা বুড়ো লোক যদি বলে আমি ক্লাস 1-এ ভর্তি হব, তা মাস্টার মশাইরা নিবে তাকে? অসম্ভব না? অসম্ভব। তার মানে ওর আর ভর্তি হবার বয়স নাই, ইচ্ছা থাকলেও বয়স নাই। কিন্তু এই জায়গাটা এমন এক স্কুল, এমন এক শিক্ষা অর্জনের জায়গা, আপনি লুঙ্গি পরে এসে বসতে পারেন, বিনা দাড়িতে বসতে পারেন, মাথায় টুপি দিয়ে বসতে পারেন, খালি মাথাতে বসতে পারেন, তাই না? এখানে বাদামও খেতে পারেন, কেউ মারবে না, তাই না? কেউ ভিতরে ভিতরে যদি খৈনি বলে তবুও সুযোগ আছে, কেউ তো দেখতে পাবে না, তাই না? কেউ যদি মনে করে যে বিড়ি নিয়ে বসে আছে, সাইডে গিয়ে দুটান মেরে আবার বসবো, কোনো সমস্যা নেই। বিনা অজুতে চলবে, অজুতেও চলবে। কেউ যদি মনে করে জামা প্যান্ট নেই, আমি আন্ডার প্যান্ট পরে বসবো, তাও সুযোগ আছে। মানে বুড়ো থেকে একেবারে জিরো, প্রতিটা মানুষ এই ক্যাম্প থেকে দিনের জ্ঞান অর্জন করতে পারে। পারে কি পারে না? পারে, পারে। আমার বক্তব্য অত ভালো লাগবে না, আমি জানি, আমার অত সুস্বাদ নেই, তবে তাবলীগি জলসা বলে আমি খুব গুরুত্ব সহকারে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাকে একটা পর্যন্ত বলতে বলেছেন, একটা পর্যন্তই বলবো, আর আপনি ধৈর্য ধরুন, আমি অনেক তথ্য আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের 183 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আর সূরা আল ইমরানের 137 নম্বর আয়াত, 134 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুতে রেখে আরো কিছু হাদিসকে একত্রিত করে আমি দুটি বিষয়ে কথা বলবো। এক হচ্ছে নফল সাদাকা, আর এক হচ্ছে নফল সিয়াম। এই দুইটি ব্যাপারে কথা বলবো। যদি বলছেন যে দান সম্পর্কে তো আমরা প্রতিদিন বক্তব্য শুনি, আরে প্রতিদিন শোনা, কোরআনের এটাই সব থেকে বড় অলৌকিক মোজেজা যে একই কথা বিভিন্ন ব্যক্তির মুখে বিভিন্ন রকমের স্বাদ লাগে, লাগে না? আপনাদের মসজিদের ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করলে যেমন ভালো লাগে, আচ্ছা কাবার ইমাম যদি তেলাওয়াত করে একই ভালো লাগে না কম বেশি আছে? কম বেশি আছে, আছে। তার মানে বোঝা যাচ্ছে একই কথা ব্যক্তির পরিবর্তনে শোনার ভালো লাগাটাও ডিপেন্ড করে, করে না? করে। আপনারা আগে দানের ব্যাপারে শুনেছেন, রোজা বা সিয়ামের ব্যাপারে বক্তব্য শুনেছেন, তাই না? এবার আমার কাছে শুনুন, দেখুন একটু কিছু জানা যায় কিনা। আমি প্রথমে এই দুটি জিনিসকে কেন বলবো এটা আগে আপনাদেরকে ভাবাই। যে আরো তো অনেক বিষয় ছিল, রোজার সঙ্গে দানের কি সম্পর্ক, সিয়ামের সঙ্গে দানের কি সম্পর্ক, মারাত্মক সম্পর্ক আছে।